আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। প্রায় অনেক দিন পরেই গরুর মাংসটা রান্না করতেছি। তো আসলে বাচ্চারা কিন্তু চিকেন খেতেই বেশি পছন্দ করে, গরুর মাংসটা আমার আর আপনার ভাইয়ার অনেক বেশি ফেভারিট। তো আজকে গরুর মাংস রান্না করব নতুন আলু আর টমেটো দিয়ে। তো আমি যেরকমের রান্না করি ওরকমেরই। আর এটা হচ্ছে আমার একদম গাছের, নিজের গাছের পুঁই শাক, আলু দিয়ে পাঙ্গাসের মাথা দিয়ে রান্না করব। এটা আমার খুবই একটা পছন্দের খাবার। তো দুইটা রান্নাই আমি আপনাদের সাথে শেয়ার করব, জানি না কতটুকু দেখাইতে পারবো। আর আমার তো খুবই পছন্দের পুঁই শাক আর পাঙ্গাস মাছ আছে। রুকাইয়া এখন মাছ খেতে পারে, কিন্তু সব মাছ তো ওকে দেই না, কাটা কাটা থাকে এই জন্য। তো এই জন্য ওর জন্য একটা পাঙ্গাস মাছ আনা হয়েছে। তো ওই ওকে শুধু মাছগুলি দেই, আর এই মাথাটা দিয়ে আজকে আমি একটু ট্রাই করবো, দেখি কেমন হয়। আমি আগে কখনো রান্না করি নাই, তো আজকেই ট্রাই করব। আমরা বেশিরভাগই কিন্তু রুই মাছ খাই, রুই মাছের মাথা দিয়ে কিন্তু এই যে শাকটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। পুঁই শাক বলেন, লাউ শাক বলেন, এরপরে পালং শাক বলেন, অনেক বেশি মজা হয়। কিন্তু আজকে আমি একদমই আমার মনে কোনো মানে ই নাই, মানে এটার উপরে কোনো ধারণাই নাই যে আমি পাঙ্গাসের মাথা দিয়ে যে আমি পুঁই শাকটা রান্না করব, আল্লাহ জানে কেমন হয়। তো খেয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যে চলে এসেছে রুকাইয়ামণি, দুষ্টুমণি, এটা হচ্ছে দুষ্টুমণি, রুকাইয়ামণি না। ও সবসময় রান্নাঘরে থাকতে পছন্দ করে। আর এই যে তার দুষ্টামি শুরু হয়ে গেছে। এখন আমি যা রান্না করবো ও বলবে আম্মু রান্না করি রান্না করি। এই জন্যই সবকিছু আপনাদেরকে সেইভাবে দেখাইতে পারি না, কারণ ও অনেক বেশি মানে এটা ধরে টানাটানি করে, ওইটা ধরে টানাটানি করে। এইখানে আলু, পেঁয়াজ, টমেটো রান্নাঘর পুরাই ভরে ফেলছে ফেলে। এরপরে টমেটো গুলি চটকাই দেয়, দিলে যে ওখান থেকে রসা বেরোয়, এটা আর অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু নতুন আলু দিয়ে গরুর মাংস দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে আলুগুলি উঠিয়ে রেখেছি, কারণ গরুর মাংস হতে একটু সময় লাগে, তো এই জন্য। আর আমরা মাংস যেটা রান্না করি, যে মশলা দিয়ে যেভাবেই রান্না করি না কেন, সেম ওরকমেরই। তো এই জন্য আর অত ভালো করে দেখাচ্ছি না, কারণ সবসময় আমি এই টাইপেরই রান্না আপনাদের সাথে শেয়ার করি। তো আলুটা একটু কষিয়ে উঠিয়ে রাখার কারণই হচ্ছে আপনার আলুটা নতুন আলু একদমই দ্রুত গলে যায়। তো এই জন্য আমি চাচ্ছিলাম একদম কষিয়ে ঝোলের পানিটা দিয়ে এরপরে আলুটা দিব, আর আলু সিদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু গরম পানি দিব। এখন আলুটা দিয়ে একটু কষিয়ে নিব।
আর এখন এই যে গরম পানিটা দিয়ে দিলাম, গরম পানিটা দিলে খুব দ্রুত সিদ্ধ হয় আর টেস্টটাও ঠিকঠাক থাকে। ঠান্ডা পানি দিলেও আমার কাছে মনে হয় একই থাকে, কিন্তু অনেকেই গরম পানি দেয়। অনেকে বলে যে সিদ্ধ ঠান্ডা পানি দিলে সিদ্ধ হইতে চায় না, এই আর কি। তো এই জন্য আসলে কিনা মাংস আমরা যেভাবেই রান্না করি না কেন, প্রেসার কুকার ছাড়া ঠিক সিদ্ধ হয় না একদমই। আমরা যেরকম গরুর মাংস, কোরবানির মাংসটা যেরকম সফট হয়ে যায়, ওরকমের কিন্তু হয় না, সময় লাগে, অনেক সময় লাগে। তাই যে আমি একটু হলুদ আর লবণ দিয়ে মাছগুলি কড়া ভেজে নিয়েছি, পাঙ্গাস মাছের মাথাটা। আর এই খাবারটা আমার একারই খেতে হবে, আমার মেয়েরাও খাবে না, আমার হাজবেন্ডও খাবে না, উনি তো পাঙ্গাস মাছ খায় না, আর মাথা তো আরো খাবে না। তো যাই হোক, আমি এখন একটু ঝালের পরিমাণ বাড়াই দিলাম, রসুন একটু বাড়িয়ে দিলাম, 1.5 চামচ দিয়ে দিলাম, মরিচও প্রায় 1 চামচ আর আধা চামচ দিয়েছি, হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ, লবণটা স্বাদ মতো, ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু আদা বাটা, একটু জিরা বাটা দিয়েছি। আমি যদি রুই মাছ দিয়ে রান্না করতাম, আমি কিন্তু আদা আর জিরা দিতাম না, যেহেতু পাঙ্গাস মাছ দিলেই একটু দিয়েছি। তো মাশাআল্লাহ মজাদার ইয়ামি গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংস কার না পছন্দ, আমার কাছে মনে হয় সব মানুষেরই পছন্দ, কিন্তু অনেকে অনেক কারণে খেতে পারে না। অনেকের মনে করেন অ্যালার্জি থাকে, ডায়াবেটিস থাকে, অনেক সমস্যার কারণে খেতে চায় না, অ্যালার্জি থাকে। আমার অ্যালার্জি আছে, তারপর আমি এটা মানে খাওয়া আমার বন্ধ হয় না, আমি কিন্তু খাই। তো যাই হোক, এখন নিজের গাছের পুঁই শাক দিয়ে একটা আলু দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাছটা ভেজে কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি। একটু একটু ফুল হয়েছে আমাদের গ্রামে, মানে আমাদের দেশে কিন্তু ফুল খায়, অনেক দেশে হয়তো নাও খেতে পারে, কিছু মনে করবেন না, দেখাই দিলাম এই জন্যই। অনেকে মনে করতে পারেন ফুল কেন খায়, আমাদের এলাকায় কিন্তু খায়, এই জন্য আমিও খাই। আপনার ভাইয়া কিন্তু খাবে না, উনি কিন্তু ওনাদের দৃষ্টিতে আমি কখনো দেখি নাই যে ফুল টুল যে খাই, যে আমরা যে পাতা দিয়ে এরপরে পুঁই শাকের ফল যে খাই, ওনাদের দেশে আমি এটা দেখি নাই, এই জন্যই বলে দিলাম। অনেক দৃষ্টিকে খায় না, আবার অনেক দৃষ্টিকে কিন্তু এটা খুবই পছন্দ করে খায়। তো এখানে কিন্তু পানি দেই নাই, কমে কিন্তু একদমই অল্প একটু হয়ে গেছে। মাশাআল্লাহ ঘ্রাণটা এত ভালো আসছে, আর আপনারা যদি ঘ্রাণটা নিতে পারতেন তাহলে বুঝতে পারতেন কতটা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আর আমি তো খাবো, খাওয়ার পরেই কিন্তু আপনাদেরকে বলে দিব কেমন হয়েছে। তো মাশাআল্লাহ এখানে অল্প করে একটু ঝোলের পানি দিয়েছি। আর আমি তো পাঙ্গাস মাছের যে মাথাটা, ওটা কিন্তু আমি কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
আর পাঙ্গাস মাছের কিন্তু অত বেশি কাটা না, অন্য মাছের যেরকমের কাটা অত বেশি কাটা না। এখন সবাই খাবো, একদম সময় অল্প, এই জন্য হাঁড়ি পাতিল নিয়ে চলে এসেছি। কেউ কিছু মনে করবেন না, কারণ আপনারা আছেন আমার ভাই বোন, আমি পছন্দ করি আপনাদেরকে। আমি যেরকমের চলি ওরকমেরই আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ এত মজা হয়েছে, তো এটা না দেখাই আমি আর মানে খুব দ্রুত না খেয়ে আর থাকতে পারতেছি না। আর বলেছি তো এটা শুধু আমিই খাবো, আমার মেয়েরা অন্য খাবার দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি খাবো এটা দিয়ে। মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। আপনারা যারা পাঙ্গাস মাছ খান রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। তো আমি বলতেছিলাম আমার বড় মেয়েকে একটু খাওয়ার জন্য, ও বলতেছে না আম্মু আজকে আমি গরুর মাংস দিয়ে খাবো। অন্য কোনো দিন হলে হয়তো একটু হলেও টেস্ট করতো, কিন্তু এখন তো গরুর মাংস রান্না করেছি, কারণ বাচ্চারা তো মাংসের ঝোল হলেই চলে, সেখানে যদি আলু দেওয়া হয় তাহলে তো ওদের আর কোনো কথাই থাকে না। এমনিও বাসায় যদি চিকেন আর গরুর মাংস রান্না হয়, অন্য খাবার কিন্তু ওদেরকে একটু খাওয়াইতে ই লাগে। তো রুকাইয়া কিন্তু অনেক ডিস্টার্ব করে, দেখতেছেন রুকাইয়ার পা, ও কিন্তু আমাদের সাথেই ভাত খেতে চায়, কিন্তু খেতে পারে না ঝাল। ওকে কিন্তু আগেই খাওয়াই দিয়েছে ও, আমার বড় মেয়ে। মাশাআল্লাহ, বড় মেয়ে আছে বিলেই মনে হয় এত মনে করেন রিল্যাক্সে দিনগুলি কাটাইতে পারতেছি, কারণ রুকায়াকে খাওয়ানো গোসল ওরা দুই বোনই করে, আমার কিন্তু অত বেশি কষ্ট হয় না রুকায়াকে পালতে, ওরাই করে, কিন্তু আমার কাছে তো আসবে, দুষ্টামি তো করবে। তো আমি শাক দিয়ে খাওয়ার পর এখন গরুর মাংস দিয়ে খাবো। তো সানজি খুব অসুস্থ, তো সানজিকে আগে একটু খাওয়াই দিচ্ছি। আমি পুঁই শাক দিয়ে খাওয়ার পরে এখন সানজিরে একটু খাওয়াই দিব। আল্লাহ হাফেজ।